যা বলেছি ঠিক বলেছি, আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা।
দিলীপ আছেন দিলীপেই। গতকাল শুক্রবার খড়গপুরে রাস্তার উদ্বোধনে গিয়ে মেজাজ হারিয়ে এক মহিলাকে গালাগাল দেওয়ার পর আজ শনিবার সকালে সাংবাদিকদের সামনে হুমকি দিলেন বিজেপির প্রাক্তন সাংসদ। গতকালের ঘটনার জবাবদিহি করে দিলীপ ঘোষের হুঙ্কার, যা করেছি বেশ করেছি। তিনি আরও বলেন, মেজাজ হারাইনি, মেজাজ ঠিক রেখেই বলেছি। যা বলেছি ঠিক বলেছি। কোনটা কুকথা কোনটা সুকথা সেটা তৃণমূলকে বুঝিয়ে দেব। হেডলাইন করুন, এরপরও তৃণমূলের লোকজন বাড়াবাড়ি করলে হয় বাড়ি থেকে বের করে মারব, না হলে চৌরাস্তায় দাঁড় করিয়ে মারব।
ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি, আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়। দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেক লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ। মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলেনি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে। কোন বাপের কারো পাশে এক কাপ চা চেয়ে খায় না, নেবো না দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না। কি ব্যবস্থা না, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, আর বাড়ি থেকে টেনে চৌরাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
এতদিন রাজনীতি থেকে কিছুটা দূরে ছিলেন দিলীপ ঘোষ, আবার সক্রিয় হওয়ার পরেই আবারও পুরনো মেজাজে বিজেপির প্রাক্তন সাংসদ। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.